Welcome to my online chemistry class. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে নার্নষ্ট তাপতত্ত্ব এই বিষয়টা নিয়ে আমরা জানব। এটিকে নার্নষ্টের তাপ উপপাদ্য, তাপতত্ত্ব বা নার্নষ্টের তাপ উপপাদ্য এই সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলবো। এটি ভৌত রসায়ন 2 প্রথম অধ্যায় তাপগতি বিজ্ঞান, বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষ। আমি Tarun Kumar Gayen, my YouTube channel TKG chemistry academy. TKG chemistry একাডেমিতে রসায়নের যাবতীয় বিষয়াবলী সুন্দরভাবে সন্নিবিষ্ট করা আছে। সবাই TKG Chemistry Academy সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং কমেন্ট করবে। ইনি কে, এনাকে তোমরা কেউ চেনো কিনা? ইনিই হলেন নার্নস্ট। এনার পুরো নাম হচ্ছে ওয়াল্টার হারম্যান নার্নস্ট। এনার নাম অনুসারেই কিন্তু নার্নষ্টের তাপ উপপাদ্য, উনি যে উপপাদ্য প্রদান করেন, উনি যে থিওরি বা থিওরেম দেন হিট সম্পর্কিত, তাপ সম্পর্কিত, তার নাম অনুসারে বলা হচ্ছে নার্নস্ট হিট থিওরেম বা নার্নষ্টের তাপ উপপাদ্য বা তাপতত্ত্ব। WH নার্নস্ট 1864 সালে জন্মগ্রহণ করেন এবং 1941 সালে মারা যান। ইনি জাতিগতভাবে জার্মান। ইনি অনেকগুলো বিষয় এর উপরে কাজ করেছেন, যেমন third law of thermodynamics, Nernst lamp, Nernst equation, Nernst glower, Nernst effect, Nernst heat theorem, Nernst potential, Nernst Planck equation, Nernst distribution law, এগুলো বিষয় নিয়ে ইনি কাজ করেছেন। আর এনার এই থিওরি বা থিওরেমগুলাই সব কিন্তু কেমিস্ট্রি রিলেটেড বা কেমিস্ট্রির বিষয়ভুক্ত, ম্যাক্সিমামই কেমিস্ট্রির সাথে সরাসরি যুক্ত। নার্নষ্টের তাপ উপপাদ্যের বিবৃতি।
বিজ্ঞানী রিচার্ডসনের বিভিন্ন তাপমাত্রায় কোষ বিক্রিয়া তত্ত্ব এবং গিবস হেলমোল্টজের সমীকরণ বিশ্লেষণ করে বিজ্ঞানী নার্নস্ট তাপ তত্ত্ব প্রবর্তন করেন। আগে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে ডেল জি এবং ডেল এইচ এর মধ্যে সম্পর্ক স্থাপন অত্যন্ত কঠিন কাজ ছিল। বিভিন্ন জন বিভিন্নভাবে এদের মধ্যে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন। আর এদের মধ্যে 1906 সালে দেয়া নার্নষ্টের তাপতত্ত্ব ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। নার্নষ্টের তাপতত্ত্বে কি বলা হয়েছিল? পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি ডেল জি এবং ডেল এইচ এর মান প্রায় সমান হয় এবং পরম শূন্য তাপমাত্রায় এদের মান সমান হয়ে যায়। অর্থাৎ এটিকে বলা যায় পরম শূন্য তাপমাত্রা বা 0 কেলভিন তাপমাত্রায় কোনো বিক্রিয়ার উৎপাদ ও বিক্রিয়কের এনট্রপি পরিবর্তন ডেল এস এবং তাদের তাপ ধারণ ক্ষমতা ডেল সিপি এর মান শূন্য হবে। এটি মূলত নার্নষ্টের তাপ উপপাদ্য বা তাপ তত্ত্ব থিওরিটিক্যাল বিষয়। এখন নার্নষ্টের তাপ উপপাদ্যের গাণিতিক ব্যাখ্যা করব। গিবস হেলমহোল্টজ সমীকরণ হতে আমরা জানি del G equal del H plus T. এখানে যে ডেল ব্যবহার করেছি এই ডেল এটা কিন্তু ডিফারেন্সিয়েশনের পার্শিয়াল ডিফারেন্সিয়েশন যেটা সেটার, বা এখানে এটার পরিবর্তে আমরা ডি দিয়ে লিখতে পারি। তাই ডি দিয়ে লিখলে কি বলা যাবে? D del G by dt. যেহেতু প্রেসার কনস্ট্যান্ট সেজন্য প্রেসারকে এখানে লোয়ার লিমিটে বাইরে লিখেছি। ডেল জি কিন্তু মুক্ত শক্তির পার্থক্য। যদি ডেল ডেল জি বা d del G by dt P এর মান অসীম না হয় তাহলে 0 কেলভিন তাপমাত্রায় ডেল জি ও ডেল এইচ এর মান সমান হবে। আবার পরীক্ষামূলকভাবে দেখা যায় যে d del G by dt, এখানে এই যে ডেলটা ব্যবহার করেছি এই ডেল কিন্তু ডি হিসেবে ব্যবহার করা যাবে। আমরা ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে এইরকম ডেল ব্যবহার করি বা ডি ব্যবহার করি, আর ভিতরে যে ডেল সেটি কিন্তু মুক্ত শক্তির যে পার্থক্য। আমরা এনথালপি পরিবর্তনের ক্ষেত্রে যেমন লিখেছি ডেল এইচ, ঠিক আছে, একইভাবে এখানে ডেল জি আছে, মুক্ত শক্তির পার্থক্য। তাহলে পরীক্ষামূলকভাবে দেখা গেছে del del G by del T এর মান তাপমাত্রা হ্রাসের সঙ্গে হ্রাস পায়। নার্নস্টের মতে, নার্নস্ট 1906 সালে এটি কিন্তু প্রদান করেছিলেন এই মতামত মতে তাপমাত্রা ক্রমশ কমিয়ে 0 কেলভিনে নিয়ে এলে del del G by del T এর মান অসীম পথের আকারে হ্রাসপ্রাপ্ত হয়ে শূন্যে পরিণত হয়। এর অর্থ এই যে 0 কেলভিন তাপমাত্রার কাছাকাছি ডেল জি ও ডেল এইচ এর মান প্রায় একই হবে। একেই নার্নস্টের তাপ উপপাদ্য বলা হয়। এখন আমরা 0 কেলভিন তাপমাত্রার কাছাকাছি দুটা যেহেতু একই হয়ে যাচ্ছে সেটা দেখানোর জন্য কিন্তু এখানে এই যে দেখো, এই যে 0 কেলভিন তাপমাত্রা দুটাই কিন্তু একই হয়ে গেছে, ডেল জি বা ডেল এইচ এর ভ্যালু। গাণিতিকভাবে এই উপপাদ্যকে আমরা এভাবে লিখতে পারি, limit T0 d del G by dt equal limit t tends to 0 d del H by del t equal 0, এটি লেখা যাবে। যেহেতু 0 কেলভিনে তাপমাত্রার কাছাকাছি 0 হয়ে যাবে সেই জন্য। আবার del del G by del T equal del S এবং del del H by del T P equal del CP হয়। আমরা তাপ উপপাদ্য থেকে যেটি লিখতে পারি সেটি হলো limit T tends to 0 del S equal 0 এবং একইভাবে limit T tends to 0 del CP equal 0, এটি কিন্তু লেখা যাবে। ভালোভাবে দেখো, এখানে আমরা প্রথমে লিখেছিলাম গিবস হেলমহোল্টজ ইকুয়েশন। গিবস হেলমহোল্টজ ইকুয়েশনে কি ছিল সর্বশেষ? Del G equal del H plus T del del G by del T, del del G by del T. এই যে এটা কিন্তু গিবসের ইকুয়েশনেই ছিল।
এখানে এটি সমান লেখা যাবে এই limit T tends to 0 d del H by del T equal 0, অর্থাৎ পরম শূন্য তাপমাত্রায় শূন্যের কাছাকাছি চলে আসবে বা শূন্য হয়ে যাবে, পরম শূন্য তাপমাত্রায় অ্যাকচুয়ালি শূন্য হয়ে যাবে। 0 কেলভিন তাপমাত্রায় বিক্রিয়ক এবং উৎপাদক এনট্রপি পরিবর্তন ডেল এস এবং তাদের তাপ ধারণ ক্ষমতা ডেল সিপি এর মান শূন্য হয়ে যায়। তাহলে এটাকে আমরা লিখতে পারি del del G by del T P equal del minus del S, এটি লেখা যায়। আবার del del H by del T P equal del CP, এগুলো কিন্তু আগে আমরা জানি। এই অনুসারে আমরা কি লিখতে পারি, যেহেতু del del G by del T এটার সময় কি পেয়েছি, 0 পেয়েছি, সে সময় limit T tends to 0, সে সময় আমরা ভ্যালুটা 0 পেয়েছি, সেই ক্ষেত্রে আমরা এটা এখানে লিখতে পারি limit T tends to 0 del S equal 0, একইভাবে লিখতে পারি, ঠিক আছে। আবার দেখো এখানে d del H by del T limit T tends to 0 d del H by del T equal 0, del del H by del T P equal del CP এটি। তাহলে এটা যেহেতু টেন্ডস টু 0, এটা টার্মটা 0 আসছিল, তাহলে এখানে এটা পরিবর্তে এটা এইভাবে লিখতে পারি limit T tends to 0 del CP equal 0, এটি কিন্তু লেখা যায়। এটি লেখা যায় 0 কেলভিন তাপমাত্রায়, 0 কেলভিন তাপমাত্রায় গ্যাসের অস্তিত্ব না থাকায় তাপ উপপাদ্য গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমরা এখন এই নার্নষ্টের তাপ উপপাদ্যের সাথে ডেল জি এর মানটা বের করব, আর যেটি বের করেছি limit T tends to 0 del S equal 0, limit T tends to 0 del CP equal 0, এটাই কিন্তু নার্নষ্টের তাপ উপপাদ্যের গাণিতিক প্রকাশই বলা যায়। এখন বিভিন্নভাবে এটাকে দেখাচ্ছি। ডেল জি এর মান কিভাবে বের করা যায়। 0 কেলভিন তাপমাত্রায় গ্যাসের অস্তিত্ব না থাকায় তাপ উপপাদ্য গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এছাড়াও তরলের ক্ষেত্রেও এটি প্রযোজ্য নয়, শুধুমাত্র কঠিনের ক্ষেত্রে তাপ উপপাদ্য প্রয়োগ করা যাবে। অর্থাৎ সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি, del CP equal del del H by del T P equal T del del S by del T P. এটি কিন্তু আমরা পূর্বে থেকে জানি, সংজ্ঞা অনুসারে এই ডেল সিপির যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুসারে কিন্তু লিখেছি।
তা আমরা এটাকে কিভাবে লিখতে পারি এখন দেখো, এখানে simple mathematics, D del S, এই যে ডি ডেল এস, এই ডেল মানেই তো ডি, ডি দিয়ে লিখেছি, ডি ডেল এস ইকুয়াল, এখানে ডেল সিপি আছে, ডেল সিপি লিখলাম, আর এখানে কি আছে ডিটি, এই ডিটি উপরে এখানে গুণ হয়ে গেল, তাই ডিটি উপরে, আর টি এখানে আছে, টিটা নিচে ভাগ আকারে আসলো, del CP into dt by T এটি লেখা যাবে। এখন এটিকে ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশন করলে del S equal integration limit 0 to T del CP into dt by T এটা লেখা যাবে। এখন ইন্টিগ্রেশন সমাকলন ধ্রুবক আমরা যদি লিখি, সমাকলন ধ্রুবক হিসাব করলেও কিন্তু এই ভ্যালুটাই পাবো, এই del S equal integration of limit 0 to T del CP dt by T, এটাই কিন্তু পাবো। আমরা সমাকলন ধ্রুবক ব্যবহার যদি করি তাহলে ডেল সিপি বাই টি এর মান অসীম অথবা শূন্য। তাপ উপপাদ্য অনুসারে 0 কেলভিন তাপমাত্রায় ডেল এস ইকুয়াল 0 হওয়ায় আমরা যে ইন্টিগ্রাল কনস্ট্যান্ট সমাকলন ধ্রুবক, ইন্টিগ্রাল কনস্ট্যান্ট যেটা বলছি সেই সমাকলন ধ্রুবক যেটি হবে সেটির মানও কিন্তু শূন্য হয়ে যাবে। সমাকলন ধ্রুবকের মান এখানে শূন্য, সেই জন্য কিন্তু del S equal integration of 0 to T del CP dt by T হচ্ছে। আমরা জিপসের যে ইকুয়েশন, জিপস সেটি অনুসারে আমরা জানি del G equal del H minus T del S, এটি আমরা জানি। কারণ ডেল এস এর ভ্যালুটা এখানে বসাই দেবো। ডেল এস এর ভ্যালু বসালে কি হয়, del G equal del H minus minus কি হবে টি, এখানে এই টিটা এখানে দেওয়া হয়নি, এখানে টিটাই হবে, এই টি টি এখানে, তারপর ডেল এস এর ভ্যালুটা, ডেল এস এর value del CP dt by T, এটা কিন্তু হবে। তাহলে এখানে একটা টি হবে, এটা এখানে একটা টি হবে, T into integration limit 0 to T del CP dt by T. Entropy সম্পর্কিত নার্নষ্টের তাপ তত্ত্ব, মুক্ত শক্তি, এনথালপি এবং এনট্রপি মধ্যকার যে সম্পর্ক, সেই সম্পর্ক অনুসারে আমরা জানি G equal H minus TS। আবার এনথালপি, চাপ এবং আয়তনের মধ্যকার যে সম্পর্ক, সেই সম্পর্ক অনুসারে আমরা জানি H equal U plus PV। তাহলে আমরা এই দুটাকে একত্রিত করে কি লিখতে পারি, G equal এই এইচ এর পরিবর্তে এখানে কি লিখছি? You plus PV মানে টিএস মাইনাস টিএস। এর পার্শিয়াল ডিফারেন্সিয়েশন যদি করি তাহলে কি লেখা যায়? dG equal du plus PdV plus VdP minus T ds minus S dt, এটা লেখা যায়। অর্থাৎ dG equal dQ minus PdV plus minus PdV, এই ডিইউ সমান আবার কি ডিকিউ মাইনাস পিডিভি, সেটাই কিন্তু লিখেছি। তারপর প্লাস পিডিভি প্লাস ভিডিপি, তারপর টিডিএস, টিডিএস মানে হচ্ছে ডিকিউ, সেটাই আবার লিখেছি ডিকিউ মাইনাস এসডিটি। তাহলে এই ডিকিউ মাইনাস ডিকিউ আর প্লাস ডিকিউ কেটে যাচ্ছে, আর মাইনাস পিডিভি আর প্লাস পিডিভি কেটে যাচ্ছে, তাহলে থাকছে ভিডিপি মাইনাস এসডিটি, এটি কিন্তু থাকছে। এটাকে এইভাবে লেখা যায় del G by del T, এই যে দেখো ডেল জি বাই এই ডেল টি, এই ডিটি মানে ডেল টি, ডি পরিবর্তে ডেল ব্যবহার করেছি, যেহেতু প্রেসার জিরো হয়ে যাবে, প্রেসার কনস্ট্যান্ট যেহেতু, তাহলে প্রেসার জিরো, এই প্রেসার যেহেতু কনস্ট্যান্ট সেজন্য বোঝানোর জন্য এই বাইরে আমি পি দিয়ে লিখেছি। ইকুয়াল কি হবে? মাইনাস এস হবে। আবার এই জি সমান কি লিখতে পারি? ডেল জি বা ডিজি সমান কি লিখতে পারি? G2 minus G1 minus S2 minus S1, that is d del G equal minus del S dt, এটি লেখা যায়। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? Del del G by del T P equal del S, এটি কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। নার্নস্টের গাণিতিক যে প্রকাশ, সেই প্রকাশ অনুসারে আমরা কি জানি? Limit T tends to 0 d del G by dt equal 0, এটি কিন্তু আমরা জানি। আবার del del G by del T P equal minus del S, এটি আমরা জানি। সুতরাং limit T tends to 0 del S equal 0 হবে। দেখো ভালো করে, এখানে limit d del G by dt equal 0, এটি ইকুয়াল 0। আবার এই del del G by dt del T equal minus del S, তাহলে এইটা যেহেতু 0, এই টার্মটা যেহেতু 0 হয়ে যাচ্ছে, তাহলে এখানে টি টেন্ডস টু 0, তাহলে এই টার্মটার ক্ষেত্রে টি টেন্ডস টু 0, এটা সমান তো ডেল এস আছে, অর্থাৎ T tends to 0 del S equal 0ই হবে। ডেল এস মানে হচ্ছে S2 minus S1, limit T tends to 0 S2 minus S1, অর্থাৎ S2 equal S1ই হবে যখন টি টেন্ডস টু 0। সুতরাং আমরা কি বলতে পারি, পরম শূন্য তাপমাত্রায় এনট্রপি কোনো পরিবর্তন হয় না, এনট্রপি একই থেকে যায়।
এখন আপেক্ষিক তাপ ধারণ সম্পর্কিত নার্নষ্ট তাপতত্ত্ব, নার্নষ্টের তাপতত্ত্ব, আপেক্ষিক তাপ সম্পর্কে আমরা জানি, তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত যে বিষয় সেটি থেকে আমরা জানি কি del Cp equal del del H by del T P, pressure constant, সেজন্য পিটা লোয়ার লিমিটে লেখা হয়েছে। নার্নষ্টের যে গাণিতিক প্রকাশ সেই অনুসারে আমরা কি জানি, limit T tends to 0 d del H by dt equal 0, এটি কিন্তু নার্নষ্টের গাণিতিক প্রকাশ, d del H by dt equal 0। সুতরাং আমরা কি লিখতে পারি, limit T tends to 0 del Cp equal 0, এটা আমরা লিখতে পারি। অর্থাৎ limit T tends to 0 Cp2 minus Cp1 equal 0 হবে। অর্থাৎ পরম শূন্য তাপমাত্রায় আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতার কোনো পরিবর্তন হয় না। এখানে খুব সিম্পল বিষয়, আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা ইকুয়েশন থেকে আমরা এটা জানি del Cp equal del del H by del T, pressure যেহেতু কনস্ট্যান্ট সেজন্য লোয়ার লিমিটে পি দিয়ে লিখেছি। আবার নার্নষ্টের গাণিতিক যে প্রকাশ সেই প্রকাশ অনুসারে আমরা কি জানি d del H by d T equal 0, এটি কিন্তু আমরা 0 জানি। এই টার্মটাই 0, এই টার্মটা 0 হচ্ছে কখন, টি যখন জিরোর কাছাকাছি হচ্ছে বা জিরো যখন হচ্ছে টি এর মান, অর্থাৎ ডেল সিপি জিরো হয়ে যাবে, limit T tends to 0 del Cp equal 0 হয়ে যাবে। সুতরাং আমরা কি বলতে পারি, পরম শূন্য তাপমাত্রায় আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতার কোনো পরিবর্তন হয় না। নার্নষ্টের তাপ উপপাদ্যের প্রয়োগ, নার্নষ্টের তাপ উপপাদ্যের সাহায্যে বিক্রিয়ার মুক্ত শক্তি ও রাসায়নিক আসক্তি হিসাব করা যায়। এই উপপাদ্য প্রয়োগ করে ভোল্টারিক কোষের তড়িৎচালক বল নির্ণয় করা যায়। সালফারের ফেজ চিত্রে সালফারের সন্ধিবিন্দু নির্ণয়ে এই উপপাদ্যের ভূমিকা আছে। নার্নষ্টের তাপ উপপাদ্য প্রয়োগ করে গ্যাসীয় বিক্রিয়ার সাম্য ধ্রুবক হিসাব করা যায়। নার্নষ্টের তাপ উপপাদ্যের সীমাবদ্ধতা, নার্নষ্টের তাপ উপপাদ্য তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রয়োগ করা যায় না, এটি পূর্বেও বলেছি। এটি শুধুমাত্র কঠিন পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। স্ফটিক পদার্থের ক্ষেত্রে এটি প্রয়োগ করা যায় না। নার্নষ্টের তাপ উপপাদ্য অত্যন্ত শীতল বস্তুর ক্ষেত্রে প্রয়োগ করা যায় না। এগুলো নার্নষ্টের তাপ উপপাদ্যের গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা বা ত্রুটি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নার্নষ্টের তাপতত্ত্ব যেটি দেখালাম একটি গুরুত্বপূর্ণ টপিকস, জাতীয় বিশ্ববিদ্যালয়ে টিকা।
আসে বেশিরভাগ সময়। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবা। আগামী দিনে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। আর তোমরা যদি এটি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবা, কোনো জায়গাতে কোনো কিছুতে বোঝার সমস্যা থাকলে অবশ্যই বলবা। আর এছাড়া এই ভৌত রসায়ন অনার্স সেকেন্ড ইয়ারের যে ভৌত রসায়নের সব ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, একইভাবে অন্যান্য ইয়ারেরও ভৌত রসায়ন দিয়েছি, পাশাপাশি অন্যান্য সাবজেক্টে কিন্তু অন্যান্য কোর্সও কিন্তু দিয়েছি। এগুলো সব তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং না বুঝতে পারলে অবশ্যই আমাকে জানাবা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।